যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করছি এই যে মেয়েটি বসে রয়েছে এর জন্য, কারণ ওই যে আমি বারবার বলি, রোগী যদি ভালো হয় তাহলে রোগী রোগীকে নিয়ে আসে। এই যে এই মেয়েটির ভিডিও আমরা কিন্তু আগে পেয়েছি, এ আগেও আমাকে বলে গেছে যে কতটা সুস্থ হলে তার বাবা মা এই যে পেছনে বসে রয়েছে তারাও কিন্তু সুস্থ হয়েছে। তারপরে আজকে তার ছোট মেয়ে এখানে উপস্থিত হয়েছে। কি সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে? সমস্যা তো কিছু নিশ্চয়ই আছে, কিন্তু যখন আমরা শুনি যে আমার কে লোকে ভুলে গেছে বা লোকে মনে রাখতে পারেনি, তখন আমার মনে হয় যে আমি কিন্তু রুগীদের মধ্যেই মনে রেখেছি, তাই তো? অর্থাৎ রুগীরা ভালোবেসে এত সুন্দরভাবে, এখন বাজে প্রায় এই যে প্রায় 1:30 বেজে গেছে, তো এই সময় তো আমি এই ভিডিওটি করছি, কারণ রুগী দেখার পরে হাসি মুখে রোগীরা যখন মেনে নেয় যে ঠিক আছে ভিডিও করা যাবে, তখনই ভিডিওটা করি। আর রুগীদের মনে থাকি বলেই রুগীরা কিন্তু হাসি মুখে ভিডিও দিতে প্রস্তুত হয়। কি ঠিক বললাম নাকি? একেও যখন বললাম বলে ঠিক আছে একটা নেওয়া যাবে। তো কিসের জন্য এসছো তুমি আমার কাছে বলো এবার, বলো।
মাথা যন্ত্রণা করতো আর আমি মানে মাথা ঘুরে পড়ে যেতাম।
আর পড়ে যখন তখন বলো তুমি দিদি ভালো করে বুঝিয়ে বলো তো দেখি।
পড়ে যেতাম।
মানে ওর সমস্যা বলতে ওর যে মানে স্কুলে যাওয়ার পথে বা রাস্তায় যে কোনো সময় হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যেত। তারপরে প্রচণ্ড রকমভাবে মাথার এক সাইড যন্ত্রণা হতো, চোখে ওরও প্রবলেম।
চোখের প্রবলেম আছে, চোখের সমস্যা, মাথা যন্ত্রণা, আর তার সাথে হচ্ছে যে মাথা ঘুরে হঠাৎ করে পড়ে যেত। এই যে মাথা ঘুরে পড়ে যাওয়া, এর জন্য অনেকগুলি কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে কানে কম শোনা এবং স্পন্ডলাইটিসের জন্য এটা হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত কারণগুলি আছে সেগুলির মধ্যে আমি যাচ্ছি না। আমি ওকে তখনই জিজ্ঞাসা করলাম যে তোমার কি কানে কোনো শুনতে একটু অসুবিধা হয়? ও তখন বলল হ্যাঁ। ঠিক বলছি? কানে শুনতে কি কষ্ট হয়? কোন কানে?
বাম।
বাম দিকে। তোমার মাথায় ব্যথা কোন দিকে হয়?
বাম।
বাম দিকে। তোমার যখন মাথা ব্যথা হয় তখন কি বমি বমি ভাব থাকে? তখন কি মনে হয় অন্ধকারে গিয়ে চুপচাপ শুয়ে থাকতে?
হ্যাঁ।
এই মাথা ব্যথা ওষুধ না খেলে কতদিন ধরে থাকতে পারে?
72 ঘন্টার মতন বা 3 দিন।
72 ঘন্টা বা 3 দিন। 72 ঘন্টা থাকতে পারে, 3 দিনের বেশিও থাকতে পারে। আমি এটাকে বলতে চাইছি মাইগ্রেনের পেন। এই যে ব্যথাটি, এটি হলো মাইগ্রেনের পেন। এবং কানে যে শুনতে পাচ্ছে না, এটাও কিন্তু ওর একটা অসুবিধা রয়েছে, অর্থাৎ হেয়ারিং কিছু প্রবলেম রয়েছে। এই প্রবলেম যে যে কারণের জন্য হয়, তার যে অ্যানাটমি বা ফিজিওলজি বা প্যাথোলজি যেগুলি যা আমরা বলি না কেন, সেগুলি কিন্তু আজকে আমার ডিসকাশনের জন্য নয়। আমি এইটার জন্যই ভিডিওটা করি যে হোমিওপ্যাথি ঔষধে যে রোগ কমে, আমার এগুলি জানানোর প্রয়োজন নয়, এই বিস্তারিত বিষয়টা জানানোর জন্য নয়, কিন্তু আমি যেটার জন্য বলতে চাইছি সেটা হচ্ছে যে কি ওষুধ দিলে পরে এটা ভালো হবে। কারণ এর আগেও আমার অনেকগুলি ভিডিও আছে, যারা দেখেছে যে তাদের কানের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যা কমেছে, তাই তো কমেছে। এনার ক্ষেত্রেও তাই, এখন মাইগ্রেনের সমস্যা এবং কানের সমস্যা কমাতে হবে। কমাতে গেলে পরে আমাকে কিছু লক্ষণ নিতে হবে। প্রথমত এনাকে যেটা জানতে পারলাম যে এ কিন্তু খুব ইজিলি অফেন্ডেড হয়ে যায়, একটুতেই, ঠিক বলছি? একদম ইজিলি অফেন্ডেড হয়ে যায়। আরেকটি হচ্ছে যে এর ক্ষেত্রে ডান বাঁ দিকে একটা কষ্ট, আর যেটা হচ্ছে যে শীত গরম, শীত বেশি লাগে না গরম বেশি লাগে?
শীতকালে শীত বেশি লাগে, গরমকালে
গরম বেশি লাগে। শীতকালে শীত বেশি লাগে, গরমকালে গরম বেশি লাগে। তার থেকেও কি তোমার মনে হয় যে শীতটা একটু বেশি সহ্য করতে পারো না, গরম সহ্য করে নিতে পারলেও কি শীত বেশি সহ্য করতে পারে না?
হ্যাঁ, সহ্য করতে পারি।
আচ্ছা, তোমার যখন বৃষ্টি হয় তখন তোমার শরীর কি ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
বৃষ্টি হলে ভালো লাগে। আচ্ছা, তুমি কি এই যে সিগারেট বিড়ির গন্ধ, এটা কি তোমার ভালো লাগে কি লাগে না?
ভালো লাগে না।
ভালো লাগে না। আচ্ছা, তোমার ঘুরতে কিরকম লাগে?
ভালো লাগে।
ট্রাভেলিং করতে খুব ভালো লাগে। আচ্ছা, তোমাকে যদি আচ্ছা ওর মধ্যে কি যে দেখা যায় যে এই মুহূর্তে মানে অল্টারনেটিভ মুড, মানে এই মুহূর্তে হাসছে, এই মুহূর্তে কাঁদছে, এরকম?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরকম হয়? আপনি কি বলছেন মা হিসাবে?
হ্যাঁ।
এই মুহূর্তে কাঁদছে, এই মুহূর্তে হাসছে, এই যে অল্টারনেটিভ মুড একটা। আর একটা কিন্তু এই যে ভালো মতন পাওয়া গেল, দিদি আমাকে বললো যে এর মধ্যে কি রয়েছে একটা আসি, বলো জেলাসি
হ্যাঁ, একটা মানে ওর এইরকম একটা মনে হয় যে আমাকে বাদ দিয়ে বোধহয় অন্যকে দিচ্ছে, মানে আমি পাচ্ছি না, মানে এই জিনিস একটা আছে।
না আছে, জেলাসি একটা, এইটাও কিন্তু এর মধ্যে রয়েছে। আর একটা হচ্ছে অ্যাভারশন টু কনসালেশন, কনসালেশন করলে অ্যাভারশন আছে, এবং ইজিলি অফেন্ডেড হয়ে যায়, ঠিক বলছি?
হ্যাঁ, এক্ষুনি হয়তো হাসছে, কথা বলছে, কিছুক্ষণ পরে কেউ বুঝতে পারলো না যে তার কি হয়েছে, চিৎকার করছে, যে কিছু বললেই রেগে গিয়ে চিৎকার করছে।
রেগে যায়। তোমার ঘাম কোথায় বেশি হয়? হ্যাঁ, মুখে খুব ঘাম হয়।
মুখে।
কথা বলছি বলে চোখে জল চলে আসছে নাকি?
না,
হ্যাঁ, মুখে খুব ঘাম বেশি হয়। আচ্ছা, মিষ্টি খেতে, এই ফল খেতে তুমি কিরকম পছন্দ করো?
সব ফল নয়, মানে কিছু কিছু ফল ভালো।
কিছু ফল আছে বেশ পছন্দ করো, কিছু ফল পছন্দ করে না। মিষ্টি একদম পছন্দ করে না। মিষ্টি পছন্দ করো? তোমার কি মাঝে মধ্যে একটু দীর্ঘ নিঃশ্বাস পড়ে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক করে বলো।
হ্যাঁ,
পড়ে, মাঝে মধ্যে দীর্ঘ নিঃশ্বাস পড়ে। আর রাত্রিবেলা ঘুম হয় ভালো?
কিছু কিছু দিন হয়, কিছু
কিছু কিছু সময় হয়, কিছু কিছু সময় হয় না। এইবার বন্ধুরা, এই যে সমস্ত লক্ষণ বললাম, এবার এর রোগের কারণের উৎপাত, এই যে কারণটা বেড়েছে যে সময় থেকে, সেটা হলো যেটা বলি আমি বারবার, গ্রিফ। অর্থাৎ আমাদের যে মেন ফেমাস যে গ্রিফ, এই গ্রিফটা ওর কিন্তু তৈরি হয়েছে আজ থেকে, আমি ভেঙে কিছু বলছি না, কিন্তু সেটা তৈরি হয়েছে ক বছর?
2 বছর।
2 বছর 3 বছর এরকম হবে নাকি? 2 বছর। তারপর থেকে তো এইসব কষ্ট বেড়েছে, ঠিক কি না? হ্যাঁ। তাহলে এই যে গ্রিফ, একে আমি ভুলতে পারি? এই যে কষ্ট, তাকে কি ভুলতে পারি? এর সাথে যত লক্ষণ, সব লক্ষণ যদি আমি মিলিয়ে দেখি যে গ্রিফ রয়েছে, alternating mood, aversion to consolation, travelling desire. আরেকটি জিনিস হচ্ছে ওর মধ্যে প্রচন্ড, আচ্ছা তোমাকে যদি একটা বদ্ধ ঘরে বা ছোট ঘরে তোমাকে যদি আটকে রাখা বা থাকতে বলা, তোমার কিরকম লাগে?
ভয় লাগে।
ভয় লাগে, ক্লাস্ট্রোফোবিয়া। অর্থাৎ টিভি মানে লিফটে উঠছে একা, সেখানে ওর ভয়, কোনো ভিড় ট্রেনের মধ্যে যাবে সেটা ভয়, এবং ছোট ঘরে বা কোনো জায়গায় একা থাকে সেটা তো ভয়। ঠিক বলছি আমি নাকি নিজের মতন করে আমি কিছু বলছি না, যা বলছে রুগী বলছে, আমি ঠিক বলছি তো? তোমার কথাগুলি যেগুলি বললাম, এই যে দিদি রয়েছে, দিদি কি বলছে, ঠিক বলছে তো? হ্যাঁ, তাকিয়ে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে সমস্ত, আরেকটি হচ্ছে যে যখন ও খালি পেট থাকে তখনও কিন্তু পেটের মধ্যে একটা কষ্ট হয় এবং রোগের প্রকোপটা দেখা দেয়। এই সমস্ত কিছু মিলে আমি তো পাচ্ছি একটাই ওষুধ, ইগনেশিয়া। এখন এই যদি আমি বলি যে ইগনেশিয়াকে যদি ভালো করে আমরা দেখতে পারি, তাহলে লাইন টু লাইন কিন্তু রয়ে গেছে যে কি বলছে, amelioration in the rain, aversion to tobacco, general aggravation eating sweets, মানে ও মিষ্টি খেলে কষ্ট হয় তো তোমার, মিষ্টি খেলে কষ্ট হয়, এবং ট্রাভেলিং ডিজায়ার খুব ভালো থাকে, এবং তার সাথে হচ্ছে অল্টারনেটিং মুড এবং জেলাসি ভাব, perspiration only on the face, এবং যেটাকে বলছি যে ফল খেতে ভালোবাসে কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে ফল খেতে ভালোবাসে না। তো এই সমস্ত কিছু মিলে আমি ওকে ইগনেশিয়া প্রেসক্রিপশন করছি। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা আছে? Thank you.
Thank you.